আরজিকর ঘটনার প্রতিবাদে বালুরঘাটে বিজেপির ধিক্কার মিছিল। এদিন বিকেলে বালুরঘাটের মঙ্গলপুর থেকে কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থকদের মিছিল শুরু হয়ে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে রাস্তায় এসে শেষ হয়। সেখানে মঞ্চ বেঁধে প্রতিবাদ সভা করে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। বিজেপির মিছিল থেকে দোষীদের শাস্তি সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানানো হয়।
ডাক্তার খুন হয়েছে, সেই খুনিদের এখনও আর উপযুক্ত সাজা হয়নি এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই যে খুনিদের আড়াল করার যে চেষ্টা চালাচ্ছে তারই প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করছি। এই এই যারা অপরাধ করেছে তাদের অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং যারা এই অপরাধকে লুকানোর চেষ্টা করছে, যারা এই যে অপরাধ যারা করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, আইনের অনুযায়ী তাদেরও উপযুক্ত সাজা বা শাস্তি আমরা দাবি করছি। এই কারণে দক্ষিণ দিনাজপুর জেলায় আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা মিছিল করছি অপরাধীদের সাজার দাবিতে।
একটা স্লোগান উঠেছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, মানে বিজেপি কি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে?
অবশ্যই পদত্যাগ দাবি করছে, কেন যে মুখ্যমন্ত্রী অপরাধীদের ধরার পরিবর্তে অপরাধীদের বাঁচানোর চেষ্টা করে, এই রকম একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরও মহিলাদের যেখানে নিরাপত্তা সুরক্ষিত নয়, সেই জন্য ভারতীয় জনতা পার্টি আর মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে।